কোলেস্টেরল বাড়বে না, বরঞ্চ কোলেস্টেরল কমবে এবং কোলেস্টেরলের পরিমাণ নিয়ন্ত্রণে রাখবে এই সূর্যমুখী তেল। আসসালামু আলাইকুম। আমি আজকে এসেছি সূর্যমুখী ক্ষেতের ভিতরে। আজকে আপনাদেরকে আমি একটি ইনফরমেশন দিতে এসেছি, সেটা হচ্ছে যে এই সূর্যমুখীর তেল বা এই সূর্যমুখীর বীজ দিয়ে ভোজ্য তেলের চাহিদা ব্যাপকভাবে মেটানো সম্ভব। আর এটা হলো সয়াবিনের চেয়ে অধিক স্বাস্থ্যসম্মত। পাশাপাশি সূর্যমুখী তেল দিয়ে নানা রকমের রোগের সমাধান হয়ে থাকে এবং নানা রকম রোগের শেফা রয়েছে এই সূর্যমুখী তেলের ভিতরে। এই সূর্যমুখী তেল আর্জেন্টিনা, ব্রাজিল সহ বিশ্বের বিভিন্ন দেশে আসলে এগুলি চাষাবাদ হয়ে থাকে ব্যাপক আকারে। তো আমাদের দেশেও আসলে চাষাবাদ কম হয় না। বরিশালের একটি প্রত্যন্ত অঞ্চলে কিন্তু দেখেন মাশাআল্লাহ কি সুন্দর ফলন হয়েছে। তার অর্থ হচ্ছে যে ইচ্ছা শক্তির মাধ্যমে আপনি কিন্তু যে কোনো কৃষি আপনি এখানে ফলাতে পারবেন এবং যে কোনো কৃষির মাধ্যমেই আপনি কিন্তু শেষ হাসি হাসতে পারেন। অদম্য ইচ্ছা শক্তির মাধ্যমে আপনারা এগিয়ে যান, কৃষিতে আমাদেরকে নতুন নতুন কিছু উপহার দেন। আর এই যে সূর্যমুখী, সূর্যমুখীর গুণাগুণের কোনো শেষ নেই। সূর্যমুখীতে থাকে vitamin A, vitamin E, calcium সহ বিভিন্ন প্রকার ভিটামিন রয়েছে। এমনকি মরণব্যাধি ক্যান্সারকেও প্রতিরোধ করতে সাহায্য করে এই সূর্যমুখী বীজের তৈল। সূর্যমুখী বীজের তৈল আসলে অধিক স্বাস্থ্যসম্মত আর সয়াবিনের চেয়ে অধিক গুণ পুষ্টিকর এবং আপনার শরীরের বিভিন্ন রোগের সমাধান হয়ে থাকে এই সূর্যমুখী ফুল থেকে। তো আপনারা আসলে জানেন কিনা আমি জানি না, আর কে কতটুকু জানেন বা কতখানি জানেন, তো আমি যতটুকু জানতে পেরেছি ততটুকু আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। সূর্যমুখী শুধু ফুলের সৌন্দর্যের জন্যই নয়, এমনকি মানবদেহের বিভিন্ন মরণব্যাধি পর্যন্ত, এমনকি ক্যান্সারকেও প্রতিরোধের মতো ক্ষমতা রাখে এই সূর্যমুখী তেল। তাই আমরা যার যতটুকু জায়গা আছে আমরা উঁচু জায়গা দেখে আমরা চেষ্টা করব কিছু সূর্যমুখী চাষ করার পারিবারিকভাবে, কারণ আমি ব্যবসায়িকভাবে পারবো না, আমি পারিবারিকভাবে করব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ফলনটা এত সুন্দর হয়েছে যে এই সূর্যমুখী চাষির জন্য অনেক অনেক দোয়া রইল। আর আপনারাও দোয়া করবেন। আশা করি যে এত সুন্দর একটি ভিডিও যে তিনি আমাদের উপহার দিয়েছেন এবং এই তার শস্য খেতে এসে আমার এতটাই ভালো লাগছে যে আসলে মনটা জুড়িয়ে যায়, এতটাই সুন্দর দৃষ্টিনন্দন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই ক্ষেতটি মাশাআল্লাহ ফলনটাও কিন্তু দারুণ হয়েছে। তো আমি বলতে চাচ্ছি যে আসলে সৌন্দর্যের জন্যই শুধু নয়, আমরা শুধু সেলফি তুলি ভিডিও করি সেই জন্যই কি এই সূর্যমুখী ক্ষেত? না, সূর্যমুখী ক্ষেতটা কিন্তু সেই জন্য নয়। সূর্যমুখী ক্ষেতটা হচ্ছে আসলে এই সূর্যমুখীর বীজ থেকে যে তৈল পাওয়া যাবে সেই তৈলটার জন্যই। আর এই, এই তৈল থেকেই আসলে চাহিদা মিটবে আমাদের ভোজ্য তেলের, আর পাশাপাশি আমরা থাকতে পারবো রোগমুক্ত। সূর্যমুখী তেলের মাধ্যমে আমাদের এমনকি বাড়তি কোলেস্টেরল পর্যন্ত আমাদের নিয়ন্ত্রণ করে থাকে এই সূর্যমুখী তেল। যার যতটুকু আমাদের উঁচু জায়গা আছে আমরা অবশ্যই চেষ্টা করব কিছু সূর্যমুখী বীজ রোপণ করার, যাতে অন্তত আমার পারিবারিক চাহিদাটা মিটে যায়। তো আমিও চেষ্টা করছি, আপনারাও আশা করি চেষ্টা করবেন এবং এইরকম যে সৌন্দর্যমণ্ডিত সূর্যমুখীর ক্ষেত আপনিও উপহার দেবেন এবং এই কৃষিতে আপনারও অবদান থাকবে এবং আপনি আপনার অবদানের মাধ্যমে দেশের কৃষিকে অনেক দূর নিয়ে যাবেন। জানি না আমি যে কতটুকু ইনফরমেশন দিতে পেরেছি এই ভিডিওটির মধ্যে, তো আমি আশা করব যে আমার এই ভিডিওটির মাধ্যমে আপনারা অনুপ্রাণিত হন বা আপনারা জেনে দেখার চেষ্টা করবেন।
আরও ভালো ভালো ইনফরমেশন আপনারা জানার চেষ্টা করবেন। বহুবিধ উপকারিতা আছে আসলে এই সূর্যমুখী তেলের বা সূর্যমুখী বীজের। এমনকি এই সূর্যমুখী বীজ বাদামের মতো ভেজেও আপনি খেতে পারেন, তাহলে আপনার স্বাস্থ্যের অনেক উপকারে আসে। এমনকি চর্মরোগ পর্যন্ত দেখে এই সূর্যমুখী তেল। তো আমি আশা করব যে আপনারাও এর গুণাগুণ জানবেন এবং জেনে আপনারাও চাষাবাদ করার চেষ্টা করবেন এবং এগুলি চাষাবাদের মাধ্যমে যেমন আমাদেরকে সৌন্দর্য উপহার দিবেন, তেমনি আমাদেরকে এমন একটি ভোজ্য তেল উপহার দিবেন যেই তেলের মাধ্যমে আসলে মানুষ ক্ষতিগ্রস্ত নয়, উপকৃত হবে। কোলেস্টেরল বাড়বে না, বরঞ্চ কোলেস্টেরল কমবে এবং কোলেস্টেরলের পরিমাণ নিয়ন্ত্রণে রাখবে এই সূর্যমুখী তেল। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাকে সাহায্য করবেন আর অনেক দূরে এগিয়ে যেতে। বিভিন্ন কৃষির প্রকল্প নিয়ে আমি আপনাদের সাথে থাকতে চাই এবং আপনাদের অনুপ্রেরণা হয়ে বাঁচতে চাই। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অবিরাম ভালোবাসা এবং দোয়া রইল। আসসালামু আলাইকুম।